না কখনোই। আমরা অবশ্যই এক্সপেক্ট করি যে এটা একটা আইনানুগ প্রক্রিয়া আছে, আন্তর্জাতিক নিয়ম আছে। আমরা এক্সপেক্ট করি যে অবশ্যই এটা আইনানুগ প্রক্রিয়ার মাধ্যমেই যে আমাদের দুই দেশের মধ্যে যে চুক্তি আছে সেই চুক্তির মাধ্যমেই এই বিষয়গুলা আসলে সুরাহা করা উচিত। আমাদেরকে চিঠিপত্রের মাধ্যমে পত্রালাপ হবে এবং আমাদের দুই দেশের সমঝোতার মাধ্যমেই যদি আমাদের কোনো অবৈধভাবে কোনো আমাদের নাগরিক অন্য কোথাও যেয়ে থাকে, সীমান্তের ওপারে যেয়ে থাকে, সেটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে হওয়াটাই আমি যুক্তিযুক্ত মনে করি।
ইটের ভাটায় কাজ করতাম, আর ওখানে তেরো চোদ্দ বছর ধরে থাকছি। আর ধরা দিয়েছি মানে নিজ ইচ্ছায়, যে ওখানে সরকার বলছিল যে যারা যারা বাংলাদেশি আছে তারা তারা ধরা দিন, আর তাদেরকে মানে বিএসএফ এর মাধ্যমে গেট দিয়ে পার করে দেওয়া হবে। তো এখন ওনারা উল্টাটা করছে। দেশের বাড়ি কুড়িগ্রাম জেলা, ফুলবাড়ি থানা আর মরাবাসরা গ্রাম।
বছর হলাম। এখন হওয়ার পরে এখন ওখানকার সরকার মানে প্রশাসন ঘোষণা করে দিছে যে তিরিশ তারিখের মধ্যেই যদি ধরা দেন বাংলাদেশি তাহলে ভালো তোমার সুসম্মানে পাঠিয়ে দেওয়া হবে, আর যদি সুসম্মানে ধরা না দেন তাহলে তোমার শাস্তির ব্যবস্থা করা হবে। তখন আমরা নিজেই ওখানে আমি প্রশাসনের কাছে আর কি যা বলছি যে আমরা বাংলাদেশি, তখন আমার কাছ থেকে আর কি ফিঙ্গার টিঙ্গার যা যাবতীয় নিল। নেওয়ার পরে বলছে যে যে ঠিক আছে তোমার পাঠিয়ে দেওয়ার মানে ব্যবস্থা করা হবে। এখন ওখানে আমরা পঁচিশ দিন আটকা ছিলাম, এইভাবে আর কি স্কুলের মধ্যে আমার আটকে রাখছিল, খাওয়া দাওয়া দিছিল। দেশের বাড়ি আমার কুড়িগ্রাম জেলা, ফুলবাড়ি থানা, গ্রাম মরা বাসরা।
বাড়িতে নাগেশ্বরী থানা, কুড়িগ্রাম জেলা, আমার হাসনাবাদ মুন্সিপাড়া গ্রাম। আর ওখানে ছিলাম রাজস্থানে ইটভাটাতে, ওখানে কাম করছি, ওখানে আত্মসমর্পণ করে এখন দেশের বাড়ি পাঠিয়ে দিচ্ছি।